আসসালামু আলাইকুম। এটা হচ্ছে তৃতীয়টা, মানে এটা হচ্ছে শেষটা। ওনার বাসায় তিনটা এসি, তিনটা এসি ইনশাল্লাহ মাস্টার সার্ভিসিং করে দিলাম। তো দেখেন কি পরিমাণে ময়লা হয়েছে। তো আপনার AC, fridge, micro oven, washing মেশিনের যে কোনো সমস্যার জন্য ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন, আশা করি ভালো সমাধান পাবেন। তো আমি আজকে প্রায় 30 বছর থেকে কাজ করি। তো আমি যখন শুরুতে কাজ করি তখন ইনভার্টার কী জিনিস চিনতামই না। ইনভার্টার শুধু চিনতাম কয়েকটা ব্র্যান্ডের ফ্রিজ, যেমন চিনতাম হচ্ছে কেলভিনেটর, তারপর যেমন হচ্ছে চিনতাম হচ্ছে আপনার ন্যাশনাল, তারপর হচ্ছে ক্যারিয়ার, তারপরে স্যামসাং, এলজি, বাটারফ্লাই। তো এই জিনিসগুলো চিনতাম। তো এখন তো নতুন নতুন অনেক টেকনোলজি আসতেছে। দেখেন কত পরিমাণে ময়লা, অনেক বেশি পরিমাণে ময়লা। ইনশাল্লাহ মাস্টার সার্ভিসিং করে দিব। তো অনেক নতুন নতুন টেকনোলজি আসতেছে এখন। এই যে ইনভার্টার ফ্রিজগুলা বেশিরভাগই এখন সমস্যা দেখা দেয়। আর দেখেন এই ইনভার্টার ফ্রিজগুলোর বাইরে আপনি কম্প্রেসার পাবেন না। যেমন ইনভার্টার এসিগুলার কম্প্রেসার বাইরে পাওয়া যায় না, ইনভার্টার ফ্রিজের কম্প্রেসার বাইরে পাওয়া যায় না। কিছু কিছু সার্কিট পাওয়া যায় আর কিছু কিছু পাওয়া যায় না, তো বেশিরভাগই পাওয়া যায় না। তো এগুলা জিনিস আসলে বড় ধরনের সমস্যা। আমরা তো খুশি হইয়া ইনভার্টার কিনি, তবে আমাদের চিন্তা ভাবনা করে ইনভার্টার জিনিস ব্যবহার করা উচিত। শুধু আপনি যত বছর যে মানে ব্যবহারটা করতে পারবেন, সেটা হচ্ছে যে তারা যেই কতদিন আপনাকে গ্যারান্টি দিবে শুধু আপনি ওই কতদিনই ব্যবহার করতে পারবেন। গ্যারান্টি শেষ, আপনি বাইরে অনেক কিছুই পাবেন না ইনভার্টারের। এই হইল বড় ধরনের সমস্যা ইনভার্টারের। তো ইনশাল্লাহ আপনার যদি প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন এসি, ফ্রিজ, মাইক্রোওভেন, ওয়াশিং মেশিনের যে কোনো সমস্যার জন্য। তো ইনভার্টার বিষয়টা আসলে বিদ্যুৎ সাশ্রয়ী হইলে কী লাভ হবে, আপনার এক একবার আপনার ঠিক করতে আপনার চলে যাবে ৬,০০০, ৭,০০০, ১০,০০০। তো এই যেমন একটা কম্প্রেসার যদি নষ্ট হয় আপনার বাইরে কোথাও কিনতে পাবেন না, তো আপনার ফ্রিজটাই তো বাদ। তো আসলে এই জিনিসগুলো আসলে চিন্তা ভাবনা করে কাজ করবেন, চিন্তা ভাবনা করে সবাই কিনবেন। এই যে দেখেন রানারটা কত সুন্দর পরিষ্কার করে দিলাম, এই যে এখন নীল দেখা যাচ্ছে। তো আপনারা চিন্তা ভাবনা করে কিনবেন ইনভার্টার যারা কিনেন, ইনভার্টার যারা ব্যবহার করেন, তবে কাগজটারে খুব যত্ন করে রাখবেন। যেই কতদিন আপনাকে গ্যারান্টি দেয় ওই কতদিন যেন আপনি গ্যারান্টিটা নিতে পারেন, এই জন্য কাগজটা।